Hi friends, কেমন আছো সবাই? হানি ফ্রেন্ড চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো সকালবেলা খুব কাজকর্ম চাপ থাকে, তখন সকাল থেকে ব্লগটা করতে পারি না। সকালে রান্নাবান্না করতে গিয়ে এতটাই আমি ব্যস্ত থাকি যে আমার ক্যামেরা ধরা বা ফোনটাকে করারও সময় থাকে না, খুব তাড়াতাড়ি করতে হয়। তো স্কুলে চলে এসেছি, প্রমিতাকে স্কুলে চলে গেছে ও। তো এখন ভাবছি আপনাদের সাথে একটু ব্লগটা বানাই। তো এখন একটু খাওয়া দাওয়া করব। আর চলুন দেখাই আমি আজকে সকালে টিফিনে কি বানিয়েছি। তো চলে এলাম বন্ধুরা খাবার খেতে। সকাল থেকে খুব খিদে পাচ্ছে, কিছু এখনও খাইনি, একটু গরম জল খেয়ে চলে এসেছিলাম। সকালবেলা না খাওয়ার সময় হয় না। তো আজকের আমি টিফিনে কি নিয়ে এসেছিলাম, সকালে রান্না করেছিলাম একটু বিনস আলুর তরকারি। আর জানেন তো প্রমিতাকে না চুপি চুপি আমি বিনসের তরকারিটা দিয়ে দিয়েছি। ওর লাস্ট পর্যন্ত আমাকে জিজ্ঞেস করতে চাইছিল, মা তুমি আমার টিফিনে কি দিয়েছো? তো আমি বললাম আলুকে আলুর তরকারি দিয়েছি। তো ও তো জানে না, জানি না স্কুলে গিয়ে কি হবে। আর এখন বাচ্চাদের একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটিও হচ্ছে, কেননা ওদের স্কুলে না এখন স্পোর্টস চলছে, তারই কিছু প্র্যাকটিস চলছে। তো প্রমিতা এখন রেস ফেস করছে, তো সেজন্য ওকে একটু খাবারটাও বেশি করে দিতে হচ্ছে। বাচ্চারা একটু দৌড়াচ্ছে, আরও সকালে করে দুধ খেয়েই আসে। আর আমি এখানে এখন খেতে বসবো, আর আমার সাথে আর একটা পুচকেও কিন্তু আছে, ও কিন্তু বিহারের। দেখুন ও কিরকম এখানে বসে বসে নিজের ফোনটাকে দেখছে। এই দেখুন, এই পুচকেটাকে দেখুন, পুচকেটা এখনো খাবার খায়নি। হাই করো বেটা। এই একটা পুচকে। আমি এনেছি আজকে রুটি, দুটো রুটি আমি খাই, এটা ঘি দিয়ে বানিয়েছি, আর একটু বিনসের তরকারি। তো আমি এখন সকালে একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আর একটা স্কুলে যাব। সেখানে প্রমিতাদের যদি কেন্দ্রীয় বিদ্যালয় কেভিতে ফর্ম ছেড়েছে বালবাটিকা, সেখানে যাব একটু ফর্ম নিতে। তো খাবারটা খেয়ে নিয়ে বেরিয়ে পড়ব। তো চলুন তাহলে আমি খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখুন খাবার টাবার খাওয়া হয়ে গেছে। তো খেয়ে দিয়ে আমি চলে যাচ্ছি স্কুলে। তো মেন রোডেও চলে এসেছি। পিছনে দেখুন আমার একজন ফ্রেন্ড আসছে তার বাচ্চাকে কোলে নিয়ে, আর একটা মন্দিরও দেখা যাচ্ছে। আর এদিকটাতে আছে S B L sorry S B I bank. কত ব্যস্ত একটা মেন রোড। তো দেখুন বন্ধুরা, আমরা মোটামুটি মেন রোডটাকে ছেড়ে দিয়েছি, কেননা মেন রোডটাকে ঘুরে ঘুরে যেতে গেলে অনেকটা সময় লাগবে। তো আমরা এই ভিতরের কোয়ার্টার্স এই এরিয়া দিয়ে শর্টকাটে এই রাস্তাটাকে ধরে নিয়েছি। খুব সুন্দর ছাওয়াও আছে, অতটা রোদ নেই, আর গাড়ি ঘোড়ার তো কোনো প্রশ্নই নেই। এর ভেতরটা দিয়েই আমরা স্কুলে পৌঁছে যাব। দেখুন বন্ধুটা, জায়গাটা খুব সুন্দর। স্কুলটা কিন্তু ওই যে দেখা যাচ্ছে, ওই যে ব্লু কালারের পাঁচিলের ওই দিকটাতেই স্কুল। আর খুব সুন্দর। আমরা খুব শর্ট টাইমে এসে গেছি, ওই দিক থেকে ঘুরে ঘুরে যেতে গেলে অনেকটা যেতে হতো। আর এই দেখুন মানে কত সুন্দর লাগছে জায়গাটা, একদম নিরাবিলি চুপচাপ, কেউ নেই, খুব সুন্দর জায়গাটা। কিন্তু অনেক সময় এরকম নিরাবিলি জায়গাতে আবার একটু সমস্যা হয়ে থাকে। আর একটা জিনিস দেখছি, এই দেখুন লাল লাল এই একটা পাতা, এটা না আমরা ছোটোবেলায় দেখতাম গায়ে যদি কোনো একটু বেশি চুলকানো বা একটু বীজগুড়ি মতো হচ্ছে, মা ঠাকুমারা বলতো নুন দিয়ে ডলে গায়ে লাগিয়ে দে, এটা কিন্তু ইনফেকশান হলে খুব সুন্দর কাজ হয়। আমি এখানে এই গাছটাকে দেখতে পেলাম, ভাবছি কয়েকটা ডোকা তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে বসাবো আমার কোয়ার্টার্সে। আর এখান থেকে একটুখানি এটা বেরিয়েই দেখুন সোজা গিয়ে এই রাস্তাটা ওইখানটায় দিয়ে গিয়ে উঠেছে, ওইখান দিয়ে ঘুরে আমাদেরকে আবার এখানে আসতে হবে। তো দেখুন বন্ধুরা, আমরা এই পাঁচিলটাকে শেষ করেছি, এই যে গেট খুলছে এখানেই কিন্তু, হ্যাঁ ওসিএফের কেন্দ্রীয় বিদ্যালয়। আমরা এখান থেকেই ফর্ম তুলতে এসেছি বালবাটিকার জন্য। আমি বালবাটিকা সম্পর্কে পরে বলছি, এখানে বেশি ভিডিও করার অ্যালাউ করবে না, ওই জন্য রেখে দিলাম। দেখুন ফ্রেন্ডস, আমরা চলে এসেছি স্কুলের সামনে, ভেতরে গিয়ে আর কিছু দেখাতে পারবো না এখান থেকেই। তো আমরা এরপরে ভেতরে ঢুকবো ওর ফর্ম নেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আমরা স্কুলের গেটের সামনে গেছিলাম, ওখান থেকে সিকিউরিটি আমাদেরকে বলে দিল যে এখনও বালবাটিকার ফর্ম ছাড়েনি, আর এখানে শুধুমাত্র ইউকেজি থেকেই ছাড়বে। তো আমাদেরকে বললো নেক্সট মান্থ বা this month বা বা মানে ফেব্রুয়ারির লাস্টে কিংবা মার্চের প্রথমের দিকে হয়তো ছাড়বে, এখনও মানে কোনো অর্ডার আসেনি। তো সেই জন্য আমরা বাড়িতে মানে ফিরে যাচ্ছি প্রমিতার স্কুলে। তো আমি কিন্তু আজকে ফর্ম পেলাম না। তো ফ্রেন্ডস, প্রমিতার স্কুলে পৌঁছে গেছি, কিছুক্ষণ বসবো, তারপরে ছুটি হলে ওকে বাড়ি নিয়ে চলে যাবো। প্রমিতা স্কুল ছুটির পরে চলে এসছে আখের রস খেতে। তো দেখুন বন্ধুরা, আমরা স্কুল থেকে বাড়ি চলে এসেছি। আর প্রমিতা আজকে স্কুলে আমি বিনসের তরকারি দিয়েছিলাম, ও মোটেই টিফিন খায়নি। তো আসার সময় ওকে একটু আখের রস খাইয়ে আনলাম। আর এখন দেখি একটু এই লেবুটার একটু জুস বার করে দিই, যদি একটু খায়। দেখুন বন্ধুরা, আধ গ্লাস মতো রস বেরিয়েছে লেবুটাকে রস বার করে তো এটা প্রমিতাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ নে মামা, শিখে নে কেন। তো বন্ধুরা, আমি আর ব্লগটি বড় করব না। প্রমিতা অরেঞ্জের জুসটা খেয়ে নিচ্ছে। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ব্লগটি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের মতো আসি, টাটা।